হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন, নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আবার লাইভ হয়ে গেলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি অনন্যা খাতুন চলে আসলাম অনন্যাস ওয়ার্ল্ডে। Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়ে আছেন। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। সবাই একটু ফার্স্ট ফার্স্ট করে লাইভটা একটু শেয়ার করে দিব, যত দ্রুত সম্ভব তত দ্রুত। সবাই একটু প্লিজ কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দিবেন নিজেদের প্রোফাইলে এবং অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোর মধ্যে। আমি ওয়াচিংটা একটু মানে যদি সামনের দিকে আগাই তখনই আমি একটুখানি হচ্ছে আসন দিয়ে দিব সবাইকে। Thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। অনেকেই মাশাআল্লাহ অনেকেই জয়েন হয়ে গিয়েছেন। আব্দুল আহমেদ ভাই আসসালামু আলাইকুম। আরিফুর রহমান ভাই আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। বুবু ডাক থেকে আপু আপু ডাকে চলে গিয়েছে অলরেডি। আমাদের হচ্ছে বাবলু তালুকদার ভাই আজকে ফার্স্ট কমেন্ট করেছে, আমি দেখেছি। আলী হোসেন ভাইয়া আপু দোয়া এবং ভালোবাসা রইল। Thank you so much Ali Hossain ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। সুখন সরকার ভাই ওয়াচিং এ আছেন, ওয়াচিং না থেকে একটু কমেন্ট করে। সোহেল খান ভাই আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম সালাম। হেলাল ভাই কেমন আছেন আপু? ও মাই গড, সবাই যে আজকে আমাকে আপনি আপনি ডাকা শুরু করে দিয়েছে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অনেক ধন্যবাদ। শিপন আহমেদ ভাইয়া আসসালামু আলাইকুম। শিপন ভাইয়া কেমন আছেন আপনি? আপনাকে অনেক ধন্যবাদ। জিয়াউর রহমান ভাই ওয়াচিং এ আছেন, আমরা ওয়াচিং এ না থেকে চেষ্টা করবো একটু দ্রুত দ্রুত লাইভটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং একটু কমেন্ট করার জন্য। সবাইকে যে যত বেশি কমেন্ট করবে তার তত বেশি এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে আমার সাথে এবং আমার অডিয়েন্সদের সাথে। সবাইকে আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ এবং শুভ কামনা সবার জন্য আমাদের। Thank you so much. সবাই একটু দ্রুত ফার্স্ট ফার্স্ট দেখতে চাই কে কে যুক্ত হয়েছেন, একটু উড়াদুরা কমেন্ট দেখতে চাই, উড়াদুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট দেখতে চাই। Thank you so much. Karimullah ভাই ওয়াচিং আছেন, thank you so much Karimullah ভাইয়া, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। প্লিজ কাইন্ডলি একটু তাড়াতাড়ি করতে হবে, আমি সকলের কমেন্ট দেখতে চাই, সকলের। আমি এখানে ওয়াচিং দেখতে চাই না, আমি সবাইকে বলবো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে। মোহাম্মদ বিপ্লব ভাইয়া thank you so much. Bipul ভাই অনেক ধন্যবাদ। জাহাঙ্গীর আলম ভাই আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much Jahangir ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আপনার কি, আপনি আমার পাশে থাকেন না, পাশে থাকেন বা না থাকেন, আমি আপনার পাশে থাকবো। Thank you, এটাই তো চাই। এরকম একটি বন্ধুই তো আমার চাই যে আমি পাশে থাকি বা না থাকি, কিন্তু আমার পাশে সবসময় থাকবে। মনুরুল ইসলাম, মনুরুল সর্দার ভাইয়া thank you so much. Liton Mia ভাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, thank you so much. সবাইকে অনেক অনেক ভালো।